আজকে ভাই ওই যে চুল পড়া বন্ধ করার জন্য অনেক তেল নিয়ে আসলাম।
ওকে, জাফরান কিন্তু এখন জাফরান হেয়ার অয়েল, জাফরানের একটা প্যাকেজ মনে হবে আজকে নাকি?
অনেক তেলের ভিতরে সবচেয়ে ভালো অয়েল, সবচেয়ে ভালো যে জি জি ভাই, এটা ডাইরেক্ট বাংলাদেশে।
আর এটা ডাইরেক্ট বাংলাদেশি।
এটা হলো ডিপি হেয়ার অয়েল, এটা হলো মাথা ঠান্ডাও রাখে।
আচ্ছা,
আমরা আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
তেল কিন্তু। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে ভাই ওই যে চুল পড়া বন্ধ করার জন্য অনেক তেল নিয়ে আসলাম।
ওকে, জাফরান।
অনেক তেলের ভিতরে সবচেয়ে ভালো সবচেয়ে ভালো যেটা চলতেছে ভাইরাল, সেটা হলো গিয়ে জাফরান হেয়ার অয়েল,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, জাফরান প্রচুর ভাইরাল কিন্তু এখন।
প্রচুর ভাইরাল অয়েল।
জাফরান হেয়ার অয়েল, জাফরানের একটা প্যাকেজ মনে হবে আজকে নাকি?
জি জি ভাই, একটা প্যাকেজ এটা।
শুধু তেল না, তেলের পাশাপাশি কিন্তু অন্য আইটেমগুলো আছে জাফরান ব্র্যান্ডের।
জি
এটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে। এটা মনে হয় পাকিস্তানি ফর্মুলা নাকি?
জি ভাই, এগুলো পাকিস্তানি ফর্মুলা।
পাকিস্তানি ফর্মুলা, বাংলাদেশে প্যাকেজিং হয়।
হ্যাঁ, প্যাকেজিং বাংলাদেশে হয়।
ওকে, তো তেল, তেলের পাশাপাশি আর কি কি আছে?
তেলের পাশাপাশি আঙ্গো বাংলাদেশে কিছু তেল আছে যেটা বর্তমানে অনেক ভাইরাল।
না মানে তেলের পাশাপাশি কি আছে?
ও তেলের এই পাশাপাশি আছে আপনার মাস্ক আছে, শ্যাম্পু আছে, আর হলো তেল, তিনটা প্রোডাক্ট।
তেল। ওকে, তিনটা নিয়ে একটা প্যাকেজ নাকি?
জি, তিনটা নিয়ে একটা প্যাকেজ।
তিনটা নিয়ে একটা প্যাকেজ। এটা কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্টও বের হয়েছে, খুবই সাবধান যেখান থেকে নেন না কেন আপনার অরিজিনালটা দেখে নেবেন।
হ্যাঁ, একটু দেখে শুনে নেবেন, অরিজিনালটা নেবেন।
হ্যাঁ, অরিজিনালটা কিন্তু এই যে ড্রপ ওয়াটার here লেখা আছে,
হ্যাঁ, এখানে পানির ফোঁটা ফালাইলে আমি ফালাই দেখাই একবারে, সাথে সাথে একবারে দেখাই।
তারপরে এখানে স্টিকার দেওয়া আছে। হ্যাঁ, এটা সাদা আছে এখন, এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, আপনার হাতে অ্যাপ্লাই করবেন বাস।
এই যে দেখেন লাল হয়ে গেছে এবং this is real লেখাটা এখানে থাকবে। হ্যাঁ, এটা হলো অরিজিনাল, অরিজিনাল চেনার উপায়।
জি
এরকম প্রত্যেকটার ভিতরে স্টিকার দেওয়া আছে।
হ্যাঁ, এই প্রত্যেকটা স্টিকার থাকবে, এটা অরিজিনাল যেগুলো প্রত্যেকটা স্টিকার থাকবে।
হ্যাঁ, স্টিকার দেওয়া আছে, স্টিকার দেওয়া আছে জাফরানের। আচ্ছা, তেলটা কত এম এল এর?
তেলটা হচ্ছে আপনার ইয়া এম এল একশো পঞ্চাশ এম এল এর, একশো পঞ্চাশ এম এল।
দেড়শো মেবি। ওকে, দেড়শো এম এল এর।
শ্যাম্পু হলো মনে হয় দুইশো এম এল এর,
শ্যাম্পু একশো বিশ মেবি,
সঠিক জানি না, একটু দেখতে হবে ভাইয়া, দুইশো এম এল এর।
দুশো এম এল।
এই যে
শ্যাম্পুটার পরিমাণ বেশি। আর বিএসটি অনুমোদিত। হ্যাঁ, এই যে বিএসটি অনুমোদিত প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, শ্যাম্পুটা দুইশো এম এল হিউজ পরিমাণের।
জি, মাস্ক হলো একশো বিশ গ্রামের।
আর মাস্কটা, হেয়ার মাস্ক হলো একশো বিশ গ্রামের, একশো বিশ গ্রাম। হ্যাঁ, ওকে, তা তিনটা মিলে একটা প্যাকেজ।
হ্যাঁ, একশো বিশ গ্রাম।
এই তিনটা ইউজ করলে চুল পড়া তো বন্ধ করবে।
জি ভাই, ঠিক আছে।
আর কি কি কাজ করবে?
চুল পড়া বন্ধ হবে, যাদের চুলের গোড়া ছোট ছোট মানে গোড়া আছে, যাদের চুল লম্বা হয় না, সেদিকে চুল, হ্যাঁ বেবি হেয়ার গুলো সেগুলো লম্বা হবে, চুল পড়া বন্ধ হবে।
মানে বেবি হেয়ার গুলো যেগুলো আছে,
চুলের যে আগা ফাটা, আগা ফাটা মাঝখান থেকে ভেঙে যায়, অনেক চুল আছে যেমন স্ট্রেট করার পরে মাঝখান থেকে ভেঙে যায় বা চুলের আগা ফেটে যায়, রুক্ষতা দেখা যায়, এটার জন্য এটা মাস্ক, মাস্কটা আপনার এই কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, রুক্ষতা দেখা দেয়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়। ওকে,
শ্যাম্পু, শ্যাম্পু আপনার চুলের ময়লা এটা উঠাবে, শ্যাম্পু করলে তো অবশ্যই চুলের ময়লা উঠায়, খুশকি রিমুভ করবে, চুলগুলা সিল্কি টাইপের রাখবে, ঠিক আছে।
টুথপিকগুলো রিমুভ করবে। ওকে,
আর তেলের কাজ হলো চুল পড়া বন্ধ করবে, চুলের ওই যে বললাম না বেবি যে ইয়াগুলো থাকে, ছোট ছোট চুল থাকে, সেটা চুলের লোম মানে লম্বা করবে, বড় করবে।
চুল পড়া বন্ধ, গ্রোথ করবে।
যে জায়গাটা মনে করেন যে এই যে আমার এই সাইডে দেখেন, এই সাইডে কিন্তু চুল নাই।
হ্যাঁ, গ্রোথ করবে। হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে বলে যে ভাই এটা চুল হান্ড্রেড পার্সেন্ট গজাবে, হান্ড্রেড পার্সেন্ট গজাবে কোনগুলো, যেগুলো আপনার ছোট ছোট হ্যাঁ, রোড আছে তাহলে তো আপনার চুল গজাবে, যদি গোড়াই না থাকে তো আপনার চুল গজাবে কোথা থেকে?
হেয়ার আছে, রুটটা আছে, হ্যাঁ, চুলের রুট। ও
সেটা আমিও একমত দিচ্ছি না যে চুল গজাবে, চুল গজাবে যদি চুলের গোড়া থাকে সেটাতে চুল গজাবে,
ওকে, তো ঠিক আছে, চুলের গোড়া মজবুত করবে এবং চুল পড়া বন্ধ করবে, হ্যাঁ, আর চুল লম্বা হবে।
চুল লম্বাও হবে। মেন কাজে চুল লম্বা হবে, চুল পড়া কমাবে,
তো এগুলা সে ইয়া মেয়েদের পাশাপাশি ছেলেরাও তো ইউজ করতে পারবে না?
সবাই ইউজ করতে পারবে ভাই।
আচ্ছা, সবাই ইউজ করতে হবে। এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
একটা ইউজ করলে তো উনি ফলাফল পাবে। হ্যাঁ, এটা সব ইউজ করা যাবে, বা আপনি যদি চান আমি দুই থেকে তিনটে ইউজ করার পরে করবো না, সেটাও পারবে।
একটাতে রেজাল্ট বুঝতে পারবে।
যদি বলে আমি একটা ইউজ করবো, সেটাও পারবে।
আচ্ছা, ব্যবহার নিয়মটা
মানে একটাতে আপনার মানে আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট পাবেন, একটাতে আপনার কাজ বুঝতে পারবেন যে ভালো কাজ হচ্ছে।
ওকে, তো একটা কতদিন যাবে এরকম প্যাকেজ?
একটা প্যাকেজ যাবে তো এক মাসের কাছাকাছি যাবে।
ছয় ছয় মাস যাবে?
আরে না, শ্যাম্পু, একটা শ্যাম্পু দুইশো এম এল কতদিন যাবে?
<chuckles>
এক মাস, সপ্তাহে তিন দিন।
শ্যাম্পু তো আর রেগুলার ইউজ করবে না, সপ্তাহে তিন দিন,
এগুলো এটা হলো গিয়া মাসে হলো গিয়া দুইবার, মাসে দুইবার বা মাসে তিনবারও করা যায়।
তা মাসে দুইবার, তাহলে তো ছয় মাসই তো যাওয়ার কথা।
এটা ছ মাস যাবে। আমি তেল আর ইয়ার কথা বলতেছি, তেল
তেলও তো ছয় মাস যাবে নাকি?
তেল সপ্তাহে তিন দিন।
যাদের চুলের পরিমাণ বেশি তাদের।
এটা লো, এটা হলো গিয়ে আপনার অনেক অনেক ঘন তেল, অনেক ঘন তেল, লোশন টাইপের তেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দুইশো এম এল তেল তো ঠিক আছে, কিন্তু অনেক ঘন, দেড়শো এম এল তেল, অনেক ঘন তেল। আপনি না হলেও আপনার দেড় মাস যাবে, সপ্তাহে তিন দিন।
ওকে। এত ঘন, এটা ঘন এত, এটা কি ইউজ করবে কি এমনি না এটার সাথে কিছু
আপনি চাইলে ন্যাচারাল তেল ইউজ করতে পারবেন, অনেক ঘন তো। এটা তেলটা একটা বাটিতে নেবেন, বাটিতে নেওয়ার পরে একটু নারিকেল তেল বা অ্যালোভেরা জেল এটার সাথে ভালোভাবে ফেটবেন, সে তেলের সাথে ফেটবেন।
নর্মাল যে তেলগুলো আছে ওটা একটু মিক্স করে নেবেন।
ফেটার পরে এটা শুধু চুলের গোড়ায় গোড়ায় ম্যাসেজ করবেন, যত ভালো করে পারেন ম্যাসেজ করবেন, তত উপকার আপনার আসবে চুলের গোড়ায় গোড়ায়।
ওকে, চুলের গোড়ায় গোড়ায়। ওকে, চুলের গোড়ায় গোড়ায়, অবশ্যই চুলের গোড়ায় গোড়ায় ইউজ করবেন তেলটা।
আর এটা সপ্তাহে তিন দিন ইউজ করা লাগে। যেমন আজকে শ্যাম্পু করছেন, মাস্কটাই ধরলাম, আজকে আজকে মাস্কটা লাগাইছেন, এটা মাস্কটা কিন্তু চুলের গোড়ায় লাগানো যাবে না, চুলের গোড়ার থেকে দুই মিনিমাম মানে দুই ইঞ্চি উপরে থেকে লাগাতে হবে।
হুম। আচ্ছা, দুই ইঞ্চি। আচ্ছা
একটু ভিজিয়ে নেবেন চুলটা, ভিজিয়ে নেওয়ার পরে এটা রাখবেন মিনিমাম পঁয়তাল্লিশ মিনিট চুলে।
আচ্ছা,
চুলে রাখার পরে এই শ্যাম্পুটা ধুয়ে ফেলবেন।
ওকে
শ্যাম্পু যে কোনো সময় ইউজ করা যায়, এটা এটার জন্য ইউজ করতে হবে সেরকম না, এই শ্যাম্পু এমন চুলে ইউজ করা যায়।
ওকে
তো শ্যাম্পুটা ইউজ করবেন, করার পরে ধোয়ার পরে রাত্রে গিয়ে ঘুমানোর মিনিমাম এক থেকে দেড় ঘন্টা আগে এই চুলের তেলটা দিবেন চুলের গোড়ায় গোড়ায়, যেভাবে বললাম একটা বাটি।
ওকে, একটু সন্ধ্যা দিয়ে ফেলবেন।
হ্যাঁ, আর চুলের গোড়ায় গোড়ায় দেওয়ার পরে মনে করেন আজকে রাত্রে দিছেন, কালকে সকালে গোসল করবেন, শ্যাম্পু করবেন না, তারপরের দিন শ্যাম্পু করে আবার শ্যাম্পু করে পরে তেল দিবেন আবার, এরকম একদিন পরে পরে।
ওকে, আর হেয়ার মাস্কটা কতদিন পর?
হেয়ার মাস দশ দিন পরে পরে আবার দশ দিন বা পনেরো দিন পর পরে দুইবার, মাসে দুইবার বা তিনবার।
দশ দিন পর পর। ওকে, তো প্রথম প্রথম দশ দিন পর পর দিবেন, একটু রেগুলার কন্টিনিউ ইউজ করবেন।
হুম, জি।
ওকে, তো মোটামুটি আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর সাথে ওই যে পিছনে আবার এগুলা কি?
এটা ভাই আমার বাংলাদেশের কোম্পানির, কিন্তু অনেক ভালো, এটা চুল পড়া রোধ করার জন্য অনেক ভালো তেল, এটা অর্গানিক তেল আর কি, বাংলাদেশের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশি প্রোডাক্ট, এটা সবই বাংলাদেশি প্রোডাক্ট, বাট ফর্মুলাটা হলো এটা পাকিস্তানি, আর এটা ডাইরেক্ট দেশি।
সব বাংলাদেশের এর ফর্মুলা, এটা হলো পাকিস্তানের, এটা বাংলাদেশে। এটা হলো ডিপি হেয়ার অয়েল, এটা হলো মাথা ঠান্ডাও রাখে, আমলা তেল কিন্তু এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমলা আর হলো গিয়ে যায় কি এটা কয় জানি একটা, ওই যে আমরা মশলা দেই, এই মশলার আর কি, বলতে পারলাম না মশলার নামটা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তারপর একটা মেডিকেটেড।
এটা হলো, এটা মেডিকেটেড, এটা হলো গিয়ে সব আপনার আয়ুর্বেদিক, সব আয়ুর্বেদিকের।
ওকে, আমিন হার্বালের প্রোডাক্ট।
এটাও আপনার হ্যাঁ আনিমেল হার্বাল, অনেক আগের তেল এগুলো।
তারপর হলো অর্গানিক।
অর্গানিক অয়েল, এটাও আপনার চুল পড়া অনেকটা কমায়, এটা চুল কালো রাখে, এটা চুল পড়া কমায়, মাথা ঠান্ডা রাখে এবং মানে প্রশান্তি পাবেন দিয়ে, এক কথা আমি তো বুঝাইতে পারবো না।
ওকে ওকে আচ্ছা, এটা দুইশো তিরিশ এম এল, এটা দুইশো এম এল, এটা হলো একশো এম এল এর।
এটা হলো গিয়ে একশো একশো এম এল প্রাইস লেখা আছে এগুলা।
ওকে, আচ্ছা, এগুলো
এগুলোর প্রাইস আছে আপনার একশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা,
এটার প্রাইস আছে আপনার তিনশো ষাট টাকা।
বিএসটি অনুমোদিত।
হ্যাঁ, এটি বিএসএম এর মধ্যে থাকবে।
হ্যাঁ, বিএসটি অনুমোদিত,
তারপরে এটার প্রাইস আছে আপনার কত লাগছে, এটার প্রাইস হলো চারশো বিশ টাকা।
বিশ টাকা। এটা প্রাইসটা একটু বেশি না?
হুম, এটা তেলও অনেক ভালো মানের ভাই, যারা ইউজ করতেছে তারা জানে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু খুলে দেখি, আমি তো মাঝে মাঝে
ওকে। বাংলাদেশি প্রোডাক্ট, নর্মাল যারা তেল ভালো প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছেন, এই যে মেথি দেওয়া আছে, এটা শুধু মেথি দেওয়া না?
এই যে এটা মেসি দেওয়া আছে। হুম
ওকে, তো ঠিক আছে, বাকিগুলো একটু আনবক্স করি। হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারেন। প্রাইসটা কিন্তু অলরেডি বলা, যে প্রাইস বলা আছে, আর ডিসকাউন্ট হবে?
ভাই, তো বাংলাদেশের বিশ টাকা ডিসকাউন্ট করে রাখবো না, এগুলো অতটা ছাড় মানে ইয়া দেয় না, ডিসকাউন্ট দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, অত ডিসকাউন্ট দেওয়া পসিবল না নাকি?
হ্যাঁ,
আচ্ছা
ডিসকাউন্ট এটা তো দিয়ে দিব।
আচ্ছা, এটা তেলটা তো একদম ইয়েলো কালারের মতো দেখা যায়, মাস্টার্ড কালার,
ইয়েলো কালার, হ্যাঁ মাস্টার্ড কালার। ফ্লেভারটা আমি নেই, একটু ফ্লেভারটা নেই। হুম, সুন্দর তেল স্মেল।
স্মেলটা ভালো। ওকে, যাদের চুলের পারফিউম দরকার, এই চুলের পারফিউমের কাজও করবে, স্মেল এত অসাধারণ স্মেল।
হ্যাঁ, এই পারফিউম কাজ কাজ করবে স্মেল।
আচ্ছা, তারপর আরেকটা আছে ডিপ ডিপি, ডিপি, এটা তো গ্রিন কালার তেলটা, হ্যাঁ green colour.
তারপর অর্গান, ইয়া এটা আপনার ডিপি, হ্যাঁ এটা green colour, Medicare hair কেশ তৈল।
ওকে, তো ঠিক আছে, তো প্রাইস আমরা অলরেডি বলা আছে এটার। এখন আমরা জাফরানের যে আমাদের মূল ফোকাস, এটার প্রাইসে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন, আমার এখানে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে
ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে, প্রোডাক্টের টাকা হাতে প্রোডাক্ট পাওয়ার পরে দিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা জাফরান এগুলো কি আর আনবক্স করবো না ইনটেকই দেখা যাক?
না, এটা ইনটেকে থাক, ইনটেক না থাকলে আবার অনেকে বলে যে এটা আবার চেঞ্জ করে দিচ্ছে, এই কারণে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে,
এটা ভিতরে সব একই রকম, এটা হবে ঘন, এটা হবে হলুদ কালার ভিতরে শ্যাম্পুটা, আর মাস্কটা হবে মনে হয় সবুজ কালার, আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, গণ আর কি।
হ্যাঁ, মাস্কটা খুলে দেখে না শ্যাম্পুটা এসেছিলাম।
আচ্ছা, তো প্রাইস একটু জানি আমরা, প্রাইস জানার চেষ্টা করি।
প্রাইসটা হচ্ছে আপনার সিঙ্গেল প্রাইসটা বলি, পরে একটা কম্বো প্রাইস বলে দেবো না।
ওকে,
আপনার সিঙ্গেল প্রাইস হচ্ছে মাস্কটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
ম্যাক্সটা হলো তিনশো পঞ্চাশ,
শ্যাম্পুটা হচ্ছে আপনার, না না এটা হলো গিয়া ইন্ডিয়ান প্রাইস দেওয়া আছে এটার, হ্যাঁ রুপি দেওয়া আর কি।
প্রাইস তো মনে দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা, পাকিস্তানি রুপি দেওয়া আর কি।
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ হলো শ্যাম্পু নাকি?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা শ্যাম্পু, আর পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা হলো তেল।
আর তেলটা পাঁচশো পঞ্চাশ হলো তেল।
হ্যাঁ জি,
ওকে, তাহলে টোটাল কত আসে?
আর আছে রে। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ, তাহলে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা আসতেছে।
চোদ্দশো পঞ্চাশ তিনটার দাম নাকি?
জি জি,
জাফরান তেলের প্যাকেজ চোদ্দশো পঞ্চাশ টাকা আসে। কত রাখা যাবে প্যাকেজটা নিলে?
প্যাকেজটা আগের প্রাইসে রাখবো আপনার এগারোশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আগের প্রাইসটাই রাখবো।
এগারোশো টাকা। আগে যে প্রাইসটা ছিল, ওকে, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এগারোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন রাউন্ড ফিগার স্টুডেন্ট বাজেটের ভিতরে।
জি হ্যাঁ, সবাই ইউজ করতে পারবে, স্টুডেন্ট বলেন আপনার আপুরা বলেন সবাই দিতে পারবে।
ওকে, তো ঠিক আছে, এরকম প্যাকেজ হয়তো কেউ দুইটা তো হয়ে যায়, কেউ তিনটা তো লাগতে পারে।
জি,
সবার স্কিনের কিন্তু একরকম না, চুলের ইয়া কুশ কুশের পরিমাণ কিন্তু একরকম না।
একরকম না।
তো এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা জেনে নেবেন।
জি,
মাত্র এগারোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
শ্যাম্পু তেল মাস্ক। জি।
হ্যাঁ, তো ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।